জীবনের অনেক সম্পর্কই চুপি চুপি গড়ে ওঠে, আবার অনেক সম্পর্ক মুখে না বললেও হৃদয়ে জায়গা করে নেয়। কিন্তু কখনো কি ভেবে দেখেছ, একজন বিবাহিত নারী কখনো কখনো এমন কিছু আচরণ করে যেটা বুঝিয়ে দেয় সে তোমার প্রতি দুর্বল হয়ে পড়েছে? সমাজের চোখে সে হয়তো একজন পরিপূর্ণ স্ত্রী, কিন্তু হৃদয় গভীরে কিছু অনুভূতি এমনভাবে জাগে যা সে নিজেও লুকাতে পারে না। আজকের এই ভিডিওতে আমরা জানব বিবাহিত নারীর চারটি এমন আচরণ যা স্পষ্ট করে দেয় সে তোমার প্রতি মানসিকভাবে দুর্বল হয়ে গেছে। কিন্তু তার আগে যদি তুমি প্রথমবারের মতো আমাদের Channel Advance Motivation এসে থাকো, তবে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও, ভিডিওটি লাইক করো, নিচে কমেন্টে তোমার মতামত জানাও এবং শেয়ার করে অন্যদেরও জানতে সাহায্য করো, কারণ এই ভিডিওটি তোমার চিন্তাভাবনা পাল্টে দিতে পারে। হয়তো তোমার জীবনের কোনো ঘটনার সঙ্গে মিল পেয়ে যাবে তুমি। এখন আসো শুরু করি। একজন বিবাহিত নারী যখন কারোর প্রতি দুর্বল হয়ে পড়ে, তখন সেটা সে মুখে বলে না, বরং তার শরীরের ভাষা, চোখের দৃষ্টি আর আচরণেই বোঝা যায় তার মনের পরিবর্তন। সম্পর্কের জটিলতা এখানেই, যেখানে কেউ কিছু না বলেও অনেক কিছু বুঝিয়ে দেয়। প্রথম আচরণটি হল, সে তোমার সঙ্গে কথা বলার অজুহাত খোঁজে। যখনই একজন বিবাহিত নারী কোনো পুরুষের প্রতি দুর্বল হয়, তখন তার মনের গভীরে একটা টান তৈরি হয়। সে নিজেও বুঝতে পারে না কেন সেই মানুষটার সঙ্গে কথা বলতে ইচ্ছে করছে, কিন্তু এই ইচ্ছে এতটাই প্রবল হয়ে ওঠে যে সে যে কোনো অজুহাতে কথোপকথন শুরু করতে চায়। হয়তো কাজের কথা বলে, হয়তো কোনো সাধারণ প্রশ্ন করে, কিন্তু মূল উদ্দেশ্য থাকে তোমার সঙ্গে কিছুটা সময় কাটানো। যদি দেখো একজন বিবাহিত নারী প্রায়ই তোমাকে মেসেজ দেয়, অপ্রয়োজনীয় প্রশ্ন করে, ছোটখাটো বিষয় তোমার পরামর্শ চায়, তাহলে বুঝে নিও এটা কেবল বন্ধুত্ব নয়, এর পেছনে আছে মানসিক আকর্ষণ। একজন নারী যখন কোনো পুরুষের প্রতি দুর্বল হয়, তখন তার মধ্যে একটা অজানা নিরাপত্তা খোঁজে। সে চায় তার কথা কেউ মনোযোগ দিয়ে শুনুক, কেউ তাকে গুরুত্ব দিক। যদি তুমি সেই মনোযোগ দাও, সেই যত্নটা দেখাও, তাহলে সে আরও বেশি জড়িয়ে পড়ে। তুমি হয়তো ভাবছ এটা শুধুই বন্ধুত্বের প্রকাশ, কিন্তু না, এটা এক ধরনের মানসিক সংযোগের শুরু। বিবাহিত নারীরা সাধারণত নিজেদের সীমা জানে। তারা জানে কোন আচরণ সমাজে মানানসই, কোনটা নয়। কিন্তু যখন হৃদয় দুর্বল হয়ে পড়ে, তখন তারা যুক্তির চেয়ে অনুভূতিতে ভেসে যায়। তাই সে নিজে না চাইলেও তোমার দিকে এগিয়ে আসে, তোমার বার্তায় দ্রুত উত্তর দেয়, এমনকি অপ্রয়োজনীয় আলাপেও আগ্রহ দেখায়। এটা শুধু কথা বলা নয়, এটা এক প্রকার আবেগের প্রকাশ। সে তোমার সঙ্গে কথা বলে মানসিক প্রশান্তি পায়, কারণ তুমি তার জীবনের একঘেয়েমি ভাঙতে শুরু করেছ। অনেক সময় দেখা যায় সে নিজের স্বামীর সম্পর্কে ছোটখাটো অভিযোগ তোমার কাছে করে, নিজের জীবনের চাপ, হতাশা কিংবা একাকিত্বর কথা বলে। এগুলোই হলো দুর্বলতার ইঙ্গিত। কারণ একজন নারী যার মন অন্যের প্রতি সম্পূর্ণ উদাসীন, সে কখনো নিজের ব্যক্তিগত জীবন খুলে বলে না।
কিন্তু যখন সে তোমার সঙ্গে বারবার কথা বলার সুযোগ খোঁজে, তোমার উপস্থিতিতে স্বস্তি পায়, তোমাকে না দেখলে মন খারাপ করে, তাহলে বুঝে নিতে হবে তার ভেতরে কিছু একটা পরিবর্তন ঘটছে। এটা ভালোবাসা নয়, কিন্তু আকর্ষণ। এটা সম্পর্ক নয়, কিন্তু এক ধরনের মানসিক টান যা ধীরে ধীরে গভীর হয়। আর তুমি যদি বুদ্ধিমান হও, তাহলে বোঝা দরকার এই জায়গাটা অত্যন্ত সূক্ষ্ম। একদিকে একজন নারী তোমার প্রতি আকৃষ্ট হচ্ছে, অন্যদিকে তার একটি সংসার আছে। তুমি যদি ভুল পদক্ষেপ নাও, তাহলে সেটা কারোর জীবনে ক্ষতি ডেকে আনতে পারে। তাই তার আচরণ বুঝলেও তোমাকে বিচক্ষণ হতে হবে যেন কেউ আঘাত না পায়, কারণ সম্পর্কের টান বোঝা যেমন দরকার, সীমা বোঝা তার চেয়েও বেশি দরকার।
দ্বিতীয় আচরণ, সে তোমার প্রতি বাড়তি যত্ন দেখায়, অথচ মুখে বলে, কিছু না, আমি তো সবার প্রতিই এমন। একজন বিবাহিত নারী যখন কোনো পুরুষের প্রতি দুর্বল হয়ে যায়, তখন তার যত্নের ভঙ্গিটাই বদলে যায়। আগে হয়তো তুমি তার কাছে কেবল একজন সাধারণ পরিচিত মানুষ ছিলে, কিন্তু এখন তার চোখে তুমি একটু বিশেষ হয়ে ওঠো। সে চায় না তুমি কষ্ট পাও, চায় না তুমি দুঃখিত হও। হয়তো তুমি অসুস্থ হলে সে তাড়াতাড়ি খোঁজ নেয়, তুমি এখন কেমন আছো? এই প্রশ্নটা যেন তার ভেতরে চিন্তার প্রতিচ্ছবি হয়ে ওঠে। সে হয়তো তোমার পোশাক দেখে বলে, এই রংটা তোমার উপর দারুণ মানায়, কিংবা হালকা হাসি দিয়ে বলে, আজ তোমাকে খুব ক্লান্ত লাগছে, ঠিক আছে তো? এই ছোট ছোট কথাগুলোই আসলে তার ভেতরের অনুভূতির বহিঃপ্রকাশ। কারণ একজন নারী যখন সত্যিই কারো প্রতি মানসিকভাবে আকৃষ্ট হয়, তখন সে অজান্তেই সেই মানুষটার প্রতি যত্নশীল হয়ে পড়ে। এটা প্রেম নয়, এটা যত্নের মাধ্যমে নিজের টান প্রকাশের এক পদ্ধতি। সে হয়তো নিজেকে বোঝাতে চায় যে সে কেবল সহানুভূতিশীল, কিন্তু আসলে তার ভেতরে চলছে এক গভীর দ্বন্দ্ব। একদিকে সে সমাজের দায়িত্বে বাঁধা, অন্যদিকে তার মন টানছে অন্য এক মানুষকে। এই যত্ন প্রকাশের ধরনটা কিন্তু সবার কাছে একইভাবে দেখা যায় না। অনেকে বুঝতেই পারে না যে নারীটি আসলে কারো প্রতি দুর্বল, কারণ সে খুব স্বাভাবিক ভঙ্গিতে যত্ন দেখায়। কিন্তু যদি তুমি একটু গভীরভাবে দেখো, দেখবে তার যত্নটা কেবল সৌজন্য নয়, বরং একটা বিশেষ আগ্রহ। তুমি যদি ক্লান্ত মুখে তার সামনে যাও, সে তোমাকে হাসানোর চেষ্টা করবে। তুমি যদি নীরব থাকো, সে প্রশ্ন করবে, কিছু হয়েছে? তুমি যদি দুঃখের কথা না বলো, সে নিজে থেকেই আন্দাজ করার চেষ্টা করবে তোমার সমস্যাটা কি। এই মনোযোগ আসলে একটি অদৃশ্য স্নেহের চিহ্ন। আরেকটা জিনিস লক্ষ্য করবে, সে হয়তো তোমাকে ছোটখাটো উপদেশ দেয়, যেমন তুমি রাত জেগে কাজ করো না, বাইরে খারাপ খাবার খেও না, নিজের যত্ন নাও। এগুলো শুনতে সাধারণ পরামর্শের মতো, কিন্তু ভেতরে আছে এক গভীর উদ্বেগ। সে চায় তুমি ঠিক থাকো, তুমি ভালো থাকো। এমনকি যদি তুমি তাকে বলো, আমি ঠিক আছি, তুমি চিন্তা করো না, তবুও সে আবারও জিজ্ঞেস করবে, নিশ্চিত তো? এই আচরণটি কিন্তু শুধুমাত্র বন্ধুত্ব নয়, বরং মানসিক টানার ফল। অনেক সময় বিবাহিত নারী নিজেও বুঝতে পারে না সে কেন এমন করছে। সে হয়তো ভাবে এটা কেবল মানবিকতা, কিন্তু ভেতরে ভেতরে তার মন সেই মানুষটার প্রতি আকৃষ্ট হতে থাকে। বিশেষ করে যখন সে নিজের জীবনে একাকিত্ব বা অবহেলার শিকার হয়, তখন বাইরে থেকে প্রাপ্ত সামান্য যত্নই তার কাছে অমূল্য মনে হয়। তখন সে সেই মানুষটার প্রতি দুর্বল হয়ে যায় যে তাকে গুরুত্ব দেয়, মনোযোগ দেয়। তুমি যদি লক্ষ্য করো সে অন্যদের চেয়ে তোমার প্রতি আলাদা আচরণ করে, তোমার কথা মন দিয়ে শোনে, তোমার প্রয়োজন বুঝে ফেলে, তাহলে বুঝে নাও তার মনের ভেতর কিছু চলছে।
এই আচরণটাই বিপজ্জনকও বটে, কারণ এখান থেকেই সম্পর্কের সীমা ভাঙার শুরু হয়। যত্ন একসময় ভালোবাসায় পরিণত হয়, ভালোবাসা একসময় নির্ভরশীলতায়, আর নির্ভরশীলতা একসময় মানুষকে দুর্বল করে ফেলে। তাই যদি তুমি বোঝো যে কোনো বিবাহিত নারী তোমার প্রতি এমন আচরণ করছে, তাহলে নিজেকে সামলে রাখো। তার যত্নের মধ্যে তুমি যেন ভুলভাবে সাড়া না দাও, কারণ নারী যত্ন দেয় তখনই যখন সে আবেগে জড়িয়ে যায়, আর সেই আবেগ একদিন তার নিজের জীবনেও ঝড় তোলে। তাই দ্বিতীয় আচরণ তাই সবচেয়ে সূক্ষ্ম, সবচেয়ে বিপজ্জনক, কারণ যত্ন দিয়ে শুরু হলেও এর শেষ কোথায় হবে সেটা কেউ জানে না। দ্বিতীয় আচরণ, সে তোমাকে নিয়ে ভাবে, তোমার জীবনের ছোটখাটো বিষয়েও আগ্রহ দেখায়। এই আচরণটাই আসলে প্রমাণ করে যে তার মন তোমার প্রতি গভীরভাবে জড়িয়ে গেছে। একজন বিবাহিত নারী যখন তোমার প্রতি দুর্বল হয়, তখন সে তোমার প্রতিটি বিষয় নিয়ে আগ্রহী হয়ে পড়ে। তুমি কোথায় যাচ্ছ, কি খাচ্ছ, কাদের সঙ্গে সময় কাটাচ্ছ, এমনকি তুমি দেরিতে উত্তর দিলে কেন দিলে, এই ছোট ছোট প্রশ্নগুলোর ভেতরেই লুকিয়ে থাকে এক বিশাল অনুভূতি। প্রথম দিকে হয়তো সে নিজের আগ্রহ লুকানোর চেষ্টা করে। সে বলে, তোমার আজকাল অনেক কাজ মনে হচ্ছে, তুমি আগের মতো কথা বলো না কেন? কিন্তু ধীরে ধীরে তার কণ্ঠে আসে একরকম অভিমান, কারণ সে এখন তোমার আচরণে নিজের গুরুত্ব খুঁজে পায়। তুমি যদি তার সঙ্গে একটু দূরত্ব রাখো, সে ভেতরে ভেতরে কষ্ট পায়, অথচ বাইরে থেকে বোঝার চেষ্টা করে যে কিছুই হয়নি। একজন বিবাহিত নারী নিজের পরিবার, সন্তান, সমাজ সব নিয়েই ব্যস্ত থাকে, কিন্তু যখন সে তোমার মতো একজন মানুষের প্রতি মানসিকভাবে জড়িয়ে পড়ে, তখন তার চিন্তার মধ্যে তুমি ঢুকে পড়ো। সে হয়তো ঘুমানোর আগে একবার ভাবে তুমি এখন কি করছো, সকালে উঠে তোমার মেসেজ আছে কিনা সেটা দেখে, এমনকি তোমার সাফল্যে সে খুশি হয়, তোমার দুঃখে মন খারাপ করে। এটা এক ধরনের মানসিক নির্ভরশীলতা। সে চায় তোমার জীবনের অংশ হতে, যদিও জানে সেটা সম্ভব নয়, তাই সে তোমার কথাবার্তায় নিজেকে জড়িয়ে রাখতে চায়। তুমি যদি তার জীবনের সুখ দুঃখের গল্পে কান দাও, সে আরও খোলামেলা হয়ে যায়। সে তোমাকে তার গোপন কথা বলে, এমন কিছু কথা যেগুলো হয়তো তার স্বামীকেও বলে না, কারণ সে এখন তোমাকে বিশ্বাস করে, তোমার সঙ্গে মানসিকভাবে নিরাপদ বোধ করে। আর এখানেই আসে আসল পরিবর্তন। সে তোমার মতামতকে গুরুত্ব দিতে শুরু করে। তুমি যদি কিছু বলো, সেটা সে মনে রাখে। তুমি যদি কোনো বিষয় নিয়ে তার সঙ্গে একমত না হও, সে কষ্ট পায়। তুমি যদি তাকে উপেক্ষা করো, সে নিজের ভেতরে অস্থিরতা অনুভব করে। এগুলো আসলে ভালোবাসার সূক্ষ্ম ইঙ্গিত। তুমি যদি লক্ষ্য করো সে তোমার সোশ্যাল মিডিয়া পোস্টগুলোকে নিয়মিত প্রতিক্রিয়া দেয়, তোমার স্ট্যাটাসে লাইক দেয়, কমেন্ট করে, তাহলে বুঝে নাও সে তোমার উপস্থিতি মিস করছে। এটা শুধুমাত্র বন্ধুত্বের আগ্রহ নয়, বরং এমন এক অনুভূতি যা মুখে বলা যায় না। অনেক সময় সে তোমার সামনে অন্য কোনো নারীর নাম শুনলে একটু চুপ করে যায়, হালকা হাসে, কিন্তু চোখে এক অদ্ভুত দৃষ্টি দেখা যায়। সেটা আসলে হিংসে নয়, কিন্তু এক ধরনের অধিকার বোধ। সে হয়তো নিজের অধিকার দাবি করতে পারে না, কিন্তু ভেতরে ভেতরে চায় তুমি যেন কেবল তার কথাই ভাবো।
এই আচরণটি একদিকে সুন্দর, অন্যদিকে বেদনাদায়ক। সুন্দর কারণ এটা প্রমাণ করে মানবিক অনুভূতি এখনও সত্যি। বেদনাদায়ক কারণ এই সম্পর্কের কোনো সামাজিক পরিণতি নেই। তাই একজন পুরুষ হিসেবে যদি তুমি বুঝতে পারো যে একজন বিবাহিত নারী তোমার জীবনে এতটা আগ্রহ দেখাচ্ছে, তাহলে খুব সতর্ক হও, কারণ একবার যদি এই সম্পর্ক আবেগের গভীরে পৌঁছে যায়, তখন তা নিয়ন্ত্রণ করা কঠিন হয়ে যায়। সে তোমার জীবনে জায়গা খুঁজে নিতে চায় এমনভাবে যেন কেউ বুঝতে না পারে। সে তোমার সঙ্গে দেখা করতে চায়, কথা বলতে চায়, তোমার মেসেজের অপেক্ষায় থাকে। তুমি যদি ব্যস্ত থাকো, সে কারণ খোঁজে। এই সব কিছুই তার দুর্বলতার চিহ্ন। এই তৃতীয় আচরণ তাই সবচেয়ে বাস্তব, সবচেয়ে গভীর, কারণ এটা তার হৃদয়ের ভেতরের সত্যিটাকে প্রকাশ করে। একবার যদি নারী এই স্তরে পৌঁছে যায়, তাহলে সে চাইলেও সহজে ফিরে যেতে পারে না। তোমার নাম, তোমার কথা, তোমার উপস্থিতি সবই তার মানসিক জগতে জায়গা করে নেয়, আর তখন থেকে তার ভালো মন্দ, হাসি কান্না সবকিছুর সঙ্গে যুক্ত থাকে তুমি।
চতুর্থ আচরণ হল, সে তোমার উপস্থিতিতে তার আচরণ বদলায়, যেন তুমি তার কাছে বিশেষ। একজন বিবাহিত নারী যখন কারোর প্রতি মানসিকভাবে দুর্বল হয়ে পড়ে, তখন তার ছোটখাটো অভ্যাস, ভঙ্গি, এমনকি শরীরের ভাষাও বদলে যায়। সে হয়তো চুপচাপ বসে থাকে, কিন্তু চোখের দৃষ্টি পুরোপুরি তোমার দিকে থাকে। সে হালকা হাসি দেয়, কথা বলার সময় লজ্জা প্রকাশ করে, এমনকি মাঝে মাঝে নির্দিষ্ট শব্দ বা শব্দ চয়ন ব্যবহার করে যা আগে কখনো করত না। এই আচরণগুলো সাধারণ বন্ধু বা পরিচিতির জন্য নয়, বরং একটি গভীর মানসিক টানার প্রতিফলন। যখন সে তোমার সঙ্গে থাকে, সে তার স্বাভাবিক রূপ কিছুটা লুকিয়ে রাখে। হঠাৎ করে হেসে দেয়, চোখে অজানা রকমের উদ্দীপনা আসে, বা এমন কিছু প্রশ্ন করে যা আগে করত না। সে চাইছে তার আচরণ দ্বারা তুমি বুঝতে পারো যে তুমি তার জীবনের কাছে গুরুত্বপূর্ণ। তবে অনেক সময় সে এটাকে বোঝার চেষ্টা করে লোকায়, কারণ সে জানে এই অনুভূতি প্রকাশ করলে সামাজিক বা পারিবারিক জটিলতা তৈরি হতে পারে। এটিই তার দুর্বলতার সূক্ষ্ম প্রকাশ। এছাড়াও সে কখনো কখনো তোমার ছোট ছোট অভ্যাসের প্রতি নজর দেয়। তুমি যদি কিছু নতুন পোশাক পরে আসো, সে প্রথমেই দেখে মন্তব্য করে, আজকে তুমি ভালো দেখাচ্ছ। তুমি যদি কোনো কাজ সফলভাবে করো, সে তোমার প্রশংসা করে। এসব অভ্যাসে তার অন্তর্দৃষ্টি স্পষ্টভাবে বোঝা যায় সে তোমার প্রতি আগ্রহী। এগুলো শুধুই খেয়াল রাখার আচরণ নয়, বরং তার হৃদয়ের গভীর টান। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হল, সে তোমার সঙ্গে সময় কাটানোর জন্য অজুহাত খোঁজে। হয়তো এটি একটি অল্প সময়ের আলাপ, কাজের উদ্দেশ্যে, কিংবা দৈনন্দিন কিছু সাধারণ কথাবার্তা। কিন্তু সবকিছুতেই সে চেষ্টা করে তোমার সঙ্গে সংযোগ রাখতে। এমনকি যদি তুমি ব্যস্ত থাকো, সে ছোট ছোট মেসেজে তোমার প্রতিক্রিয়া জানতে চায়, এমনকি মাঝে মাঝে হালকা রাগও প্রকাশ করে যে তুমি তার বার্তায় দেরি করছো। এই সব আচরণই প্রমাণ করে যে তার মন তোমার দিকে মনোযোগী।
একজন নারী যখন এই পর্যায়ে পৌঁছে যায়, তখন তার মধ্যে একটি অদৃশ্য নিরাপত্তা খোঁজার প্রবণতা দেখা দেয়। সে চায় তুমি তাকে গুরুত্ব দাও, তাকে বোঝো। তার প্রতিটি ভঙ্গি, প্রতিটি শব্দ, প্রতিটি প্রশ্ন সবই তোমার উপস্থিতি অনুভব করার চেষ্টা। এই আচরণই সবচেয়ে সূক্ষ্ম, কারণ এটি সরাসরি তার অনুভূতি প্রকাশ করে না, বরং আচরণের মাধ্যমে বুঝিয়ে দেয় সে কতটা দুর্বল হয়ে গেছে। এই চতুর্থ আচরণের মধ্যে দিয়ে বোঝা যায় সম্পর্কের মানসিক গভীরতা কতটা জটিল। একজন বিবাহিত নারী যাকে সে স্বামী হিসেবে বেছে নিয়েছে, তার সঙ্গে জীবনের দায়িত্ব, সামাজিক সীমা সব থাকলেও তার মন অন্য কারোর প্রতি আকৃষ্ট হতে পারে। এটি মানসিক দুর্বলতার একটি প্রকৃষ্ট উদাহরণ। এটি বোঝা যায় না শুধু কথার মাধ্যমে, বরং তার প্রতিটি ছোট ছোট আচরণের মাধ্যমে। এই ভিডিওতে আমরা দেখলাম কিভাবে একজন বিবাহিত নারী চারটি আচরণের মাধ্যমে তার দুর্বলতা প্রকাশ করে। তুমি লক্ষ্য করেছ, কেবল কথায় নয়, চোখের দৃষ্টি, আচরণ, ছোটখাটো যত্ন এবং সময় কাটানোর আগ্রহে। এই চারটি আচরণ, কথা বলার অজুহাত খোঁজা, অতিরিক্ত যত্ন দেখানো, তোমার জীবনের প্রতি আগ্রহী হওয়া এবং উপস্থিতিতে আচরণ পরিবর্তন, সবই প্রমাণ করে যে তার মনের মধ্যে কোনো না কোনো মানসিক টান রয়েছে। কিন্তু গুরুত্বপূর্ণ হল, একজন পুরুষ হিসেবে তুমি এই সীমা বুঝতে পারো এবং বুদ্ধিমানের মতো আচরণ করতে পারো। এসব আচরণ বোঝার মাধ্যমে তুমি শুধু তার মনের কথা জানো না, বরং নিজেকেও অন্যকে অযাচিত সমস্যার হাত থেকে বাঁচাও। তুমি যদি এই ভিডিওটি দেখছ, তাহলে বুঝে নিও, সম্পর্কের জটিলতা শুধু ভালোবাসা নয়, এটি অনুভূতি, মনস্তাত্ত্বিক টান এবং সীমার মধ্যে চলার কৌশল। একজন নারী যখন দুর্বল হয়, সে প্রকাশ করে নিজেকে, কিন্তু তার মানসিক সীমা ঠিক রাখে। এই সীমা অমান্য করলে দুপক্ষই ক্ষতিগ্রস্ত হতে পারে। সুতরাং এই ভিডিও থেকে আমরা শিখি কিভাবে একজন বিবাহিত নারীর আচরণ বুঝে নেওয়া যায়, তার দুর্বলতার সূক্ষ্ম ইঙ্গিত চিহ্নিত করা যায় এবং নিজেকেও অন্যকে সামাজিক ও মানসিকভাবে সুরক্ষিত রাখা যায়। সম্পর্কের জটিলতায় খুঁজে পাওয়া এই চারটি আচরণ শুধু তথ্য নয়, এটি বাস্তব জীবনের নির্দেশিকা। শেষে যদি তুমি এই ভিডিওটি ভালো লাগো, তাহলে এখনই লাইক দাও, কমেন্টে তোমার মতামত শেয়ার করো, ভিডিওটি বন্ধুদের সঙ্গে শেয়ার করো এবং চ্যানেল অ্যাডভান্স মোটিভেশনকে সাবস্ক্রাইব করো, কারণ এখানেই তুমি এমন আরও অনেক তথ্য, জীবন ও সম্পর্কে বিশ্লেষণ এবং মানসিক শক্তি অর্জনের উপায় পাবে। আমাদের পরবর্তী ভিডিওতে আরও গভীর বিশ্লেষণ, বাস্তব উদাহরণ এবং মানসিক শক্তি বৃদ্ধির কৌশল নিয়ে আসব। মনে রেখো, সম্পর্ক বোঝা মানে নিজেরও অন্যের জীবনের সুরক্ষা নিশ্চিত করা। এই চারটে আচরণ যদি তুমি চিনে নাও, তাহলে তোমার জীবনের মানসিক নিরাপত্তা অনেকাংশে নিশ্চিত হবে। আর মনে রেখো, সচেতন মনই তোমাকে সঠিক নির্ধারণ নিতে সাহায্য করে, যাতে তুমি কোনো পরিস্থিতিতে ভ্রান্ত না হও।